নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমাদের অনেকেই অনেক দিন ধরে যে আমার কাছে আসছো একটাই কথা, দাদা কবে মাছ আনছো, কবে মাছ আনছো। তা আমার অ্যাকোয়ারিয়ামে দেখছিলে তোমরা বেশ কিছু কাজ চলছিল বলে আমরা মাছ তুলতে পারছিলাম না। গত সপ্তাহে আমাদের মাছ তোলার কথা ছিল, বৃষ্টির জন্য বন্ধুরা যেতে পারিনি, মার্কেট সেভাবে হয়ওনি। তা এই সপ্তাহে আমরা কিন্তু অলরেডি মাছ তুলে নিয়েছি। তা নতুন কি কি মাছ আমাদের স্টক এই মাসের জন্য থাকছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো। সেপ্টেম্বর মাসের আমাদের কি কি মাছের স্টক এলো, যারা যারা মাছ নিতে চাইছো তোমরা এই ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে আসো বন্ধুরা, আগে স্টকটা বেশি কথা না বলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। বিদ্যুৎকে প্রথমে দেখাতে বলবো বন্ধুরা, এখানে সামনে দেখতে পাচ্ছ, বিদ্যুৎ ক্যামেরাটা আরো সামনে নিয়ে যায়, একদম সামনে নিয়ে যায়। বন্ধুরা এখানে মাছগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থাইসিল নিয়নাকারা, দেখতে পাচ্ছ নতুন একটা মনস্টার গ্রুপের যারা মাছ বা চিকলেট মাছ যারা পছন্দ করো, মাছ পেছনের দিকে দেখো মাছগুলো লুকিয়ে যাচ্ছে, থাইসিল নিয়নাকারা। এই মাছটা আমরা অনেকদিন পর মানে নিয়ে আসলাম। মনস্টার গ্রুপের মাছ আমরা সাধারণত খুব কমই নিয়ে আসি, তা এইবার বন্ধুরা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ, ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, থাইসিল নিয়নাকারা। এই বন্ধুরা স্টক এসছে। এরপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ট্যাঙ্কে আগে আমাদের গোলফিশ ছিল, এইবার ছাড়লাম প্লাটিনাম অ্যাঞ্জেল। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্লাটিনাম অ্যাঞ্জেল fish নতুন স্টকে এসছে, ছোট সাইজের মধ্যে রয়েছে। মোটামুটি বন্ধুরা যা সাইজ রয়েছে এই 2.5 থেকে 2.5 ইঞ্চি 3 ইঞ্চির মধ্যে সাইজ হবে, ভালো সাইজের মধ্যে। এরপরে আমাদের খুব কমন এবং প্রত্যেকের কাছেই জনপ্রিয় মাছ আমাদের উইডো বা কালার উইডো টেট্রা, যেটা উইডো টেট্রা স্টক দেখতে পাচ্ছ যথেষ্ট পরিমাণে রয়েছে বন্ধুরা। আর এই পাশে বন্ধুরা অনেক দিন ধরে তোমরা খোঁজ করছিলা, যেটা হচ্ছে আমাদের ফ্লাওয়ার হর্ন। ফ্লাওয়ার হর্ন বন্ধুরা আমরা এইবার তুললাম। এই যে বন্ধুরা ফ্লাওয়ার হর্ন দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখায়। ফ্লাওয়ার হর্নের স্টক বন্ধুরা এসছে। যদি কেউ ফ্লাওয়ার হর্ন লাভার যারা রয়েছে নিতে চাও, যদি যোগাযোগ করো কৃষ্ণনগর বা আমাদের পার্শ্ববর্তী যারা আমার এখান থেকে এসে মাছ নিতে পারবে তারাই কিন্তু যোগাযোগ করবে। বাইরে আমরা কোনো মাছের কিন্তু ডেলিভারি করতে আমরা কিন্তু করি না বন্ধুরা। দেখতে পাচ্ছ এই এখানে আরেকটা ফ্লাওয়ার হর্ন তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, যথেষ্ট অ্যাক্টিভ, খুব ভালো অ্যাক্টিভ মাছ রয়েছে, সুন্দর দেখতে রয়েছে।
ফ্লাওয়ার হর্ন সাইজও ভালো, যথেষ্ট বড় সাইজের মধ্যে রয়েছে বন্ধুরা। এটা 1.5 ফুটের ট্যাঙ্কের মধ্যে, লম্বায় 1.5 ফুট করে রয়েছে। এই ট্যাঙ্কের মধ্যে আমরা বন্ধুরা রেখে দিয়েছি। দুদিকে দুটো, এখানে একটা দেখতে পাচ্ছ, আর এই পাশে একটা ফ্লাওয়ার হর্ন। এর ঠিক নিচেই বন্ধুরা চলে আসবো। এইখানে একটা নতুন মাছ বন্ধুরা নিয়ে আসলাম, এটা আমরা আগে খুব একটা তুলিনি, লিলি গোরামি মাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে বন্ধুরা লিলি গোরামি, এটা বেশি আমরা খুব এখানে ছাড়িনি, আমরা ভেতরে এটা চৌবাচ্চার মধ্যে স্টক রেখে দিয়েছি। এখানে এর আগে একবার আমরা গোরামি বেশি এই ট্যাঙ্কের মধ্যে ছেড়ে প্রবলেম ফেস করেছিলাম, ওই জন্য খুব বেশি ছাড়িনি, অল্প পরিমাণে বন্ধুরা ছেড়েছি। তার মধ্যে কিছুটা বিক্রি হয়েছে, এইমাত্র কয়েকজনকে সেল করলাম। আর ভেতরে যথেষ্ট স্টক রয়েছে, যদি কারোর লাগে তোমরা নিতে পারো, যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা সুন্দর কালার, মাছটা যত বড় হয় তত কালার কিন্তু আরও ভালোভাবে খুব সুন্দরভাবে বন্ধুরা গ্রো করবে। আর এর পাশেই বন্ধুরা আমাদের যেটা রয়েছে রেনবো শার্ক, আগের স্টকের দরুন কিছু রেনবো শার্ক রয়েছে। আর প্রতিটা অ্যাকোয়ারিয়ামই বন্ধুরা দেখতে পাচ্ছ দু চারটে করে আমাদের ক্রোকোডাইল বা সাকার ক্যাট রয়েছে পুরোনো স্টকের দরুন, ওই জন্য নতুন করে আর এবার সাকার ক্যাট আনিনি। আর তোমরা যারা বন্ধুরা টিউবি ফ্লেক্স বা কেঁচো, যারা জীবন্ত কেঁচো যেটা মাছেদের খাবারের জন্য নিতে চাও হাই প্রোটিন, এই ভিডিওটা দেখার দু একদিনের মধ্যে যারা নিতে চাইছো যোগাযোগ করবে। অল্প পরিমাণেই এনেছি, গরমে বেশি নষ্ট হয়ে যায় বলে খুব একটা আনিনি। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম পরিষ্কার ফাইন কেঁচো রয়েছে টিউবি ফ্লেক্স যথেষ্ট। অক্সিজেনটা বন্ধুরা সমস্ত ট্যাঙ্কে আমরা যেহেতু ভিডিও করছি এই জন্য বন্ধ রেখে দিয়েছি। বন্ধুরা এরপরে আমরা চলে এলাম আমাদের বাইরের যে সেট আপ রয়েছে, বাইরের সেট আপে এখানে দেখতে পাচ্ছ ফুলমুন ফাইটার, এখনও পুরো জল দিয়ে উঠতে পারিনি। এইগুলোতে সব হচ্ছে বন্ধুরা ফুলমুন ফাইটার বা বেটা fish বা ফাইটার fish, ফুলমুন যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ যথেষ্ট অ্যাক্টিভ মাছ রয়েছে। কিছুক্ষণ আগে যেহেতু ছেড়েছি পুরোপুরি সব মাছ হয়তো এখন অ্যাক্টিভ নয়, দু একদিনের মধ্যে এগুলো সব অ্যাক্টিভ হয়ে যাবে। জলটাও খুব কম দেওয়া রয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ এই অ্যাকোয়ারিয়ামের ভেতরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফুলমুন ফাইটার রয়েছে। আর নিচে এটা হচ্ছে ক্রাউন টেল, এই যে কোটোর মধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কোটোর মধ্যে রয়েছে টোটাল দুটো তাকে কোটোর মধ্যে রয়েছে ক্রাউন টেল। দু রকমের বেটা পেয়ে যাবে, বেটা স্টক যথেষ্ট, পাইকারি যদি কেউ নিতে চাও যোগাযোগ করো। বেটা যথেষ্ট পরিমাণে বন্ধুরা একটু দূর থেকে দেখায়, দেখতে পাচ্ছ বেটা স্টক কিন্তু যথেষ্ট পরিমাণে বন্ধুরা রয়েছে। এরপরে বন্ধুরা আমরা চলে আসি ছোট এই অ্যাকোয়ারিয়ামে দেখতে পাচ্ছ বন্ধুরা ছোট মলি, যেটা আমাদের ছোট সাইজের মলি প্রতিবারই স্টক থাকে, এবার আমরা নিয়ে এসেছি মিক্স মলি, যেটা এই যে মিক্স মলি রয়েছে। আর মিক্স মলির পাশে এই ট্যাঙ্কে একটা ফাইটার রাখা রয়েছে, বেটা পিস দেখতে পাচ্ছ একটা রয়েছে।
আর এখানে গোল্ড fish এবার আমরা দুরকম তিন রকম মিক্স নিয়ে এসেছি বিভিন্ন সাইজের। এখানে তোমার বন্ধুরা র্যাঞ্চো গোল্ড, নর্মাল ছোট রেড গোল্ড, দুরকম মিক্স রয়েছে। কিছু রেড কাপও মিক্স দেখতে পাচ্ছ এই গোল্ডের মধ্যে মিক্স প্যাকেটের মধ্যে রয়েছে, ছোট সাইজের বন্ধুরা এটা। আর এর থেকে এক সাইজ বড় গোল্ড এই যে নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচে বন্ধুরা এর থেকে এক সাইজের বড় গোল্ড। যারা গোল্ড fish ভালোবাসো তারা যোগাযোগ করতে পারো, নিচে এক সাইজের বড় গোল্ড। বন্ধুরা তাহলে মাছের স্টক তোমরা দেখতে পেলে, নতুন যে যে মাছগুলো আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে সেই মাছগুলোর স্টক বন্ধুরা বিদ্যুৎ তোমাদেরকে সমস্তটাই দেখিয়ে দিল, কি মাছের স্টক রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম আপাতত। এইবার বন্ধুরা আসি কিছু অ্যাকোডিয়ামের স্টক নিয়ে। অ্যাকোরিয়াম আমাদের বন্ধুরা এই র্যাকটা তোমাদের আগের ভিডিওতে দেখে নিয়েছো, আমরা নতুন করে এই র্যাকটা সেট আপ করলাম। এখানে আমাদের যে অ্যাকোরিয়ামগুলো নতুন আমরা বানাচ্ছি সেগুলো থাকবে, বিভিন্ন মাপের এখানে অ্যাকোরিয়াম পেয়ে যাবা। এগুলো সেট হিসাবে নিলে একরকম দাম, সিঙ্গেল অ্যাকোরিয়ামের দাম একরকম রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অ্যাকোরিয়ামটা থেকে শুরু করছি। এটা আছে হচ্ছে 16 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি চওড়া, 1 ফুট হাইট, 16 8 হাইট হচ্ছে 1 ফুট। এই মাপের অ্যাকোরিয়াম পাচ্ছে। যে এই পাশেও রয়েছে আরও স্টক রয়েছে, সামনে যেটা ডিসপ্লে করা তার পাশে পেয়ে যাবে 12 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এটা দেখতে পাচ্ছ যে এই দুটো পাশাপাশি রাখা রয়েছে। ভেতরের ডেকোরেশনগুলো বন্ধুরা বাদ দিয়ে এটা আমরা এমনি আমাদের সেল করার জন্য অ্যাকোরিয়ামের ভেতরে রেখেছি। শুধু আমরা অ্যাকোরিয়ামটা বলছি। এটা দেখো 12 ইঞ্চি বাই 6 ইঞ্চি, হাইট হচ্ছে 1 ফুট। এই মাপের অ্যাকোরিয়াম রয়েছে। যারা বেটা ট্যাঙ্ক, বেটা fish যেহেতু অনেক রয়েছে, অনেকেই বেটা ট্যাঙ্ক খোঁজ করছে বন্ধুরা। বেটা ট্যাঙ্কের জন্য এই যে বন্ধুরা 6 ইঞ্চি স্কোয়ার দেখতে পাচ্ছ, সুন্দর 6 ইঞ্চি স্কোয়ার এরকম বেটা ট্যাঙ্ক রয়েছে। এরকম বেটা ট্যাঙ্কে তোমরা যে এখন যে বেটাগুলো রয়েছে ফুল মুন, ক্রাউন টেল, এই ধরনের বেটা কিন্তু তোমরা অনেকে গিফট পারপাসও কিন্তু নিতে পারো, এমনি যারা বাড়িতে নাও সেই পারপাসও নিতে পারো। এখানে বন্ধুরা বড় ট্যাঙ্ক, 2.5 ফিটের বড় ট্যাঙ্ক, 2.5 ফুট বাই 15 ইঞ্চি, হাইট 18 ইঞ্চি, বড় অ্যাকোরিয়াম পেয়ে যাচ্ছ। আর সেকেন্ড হ্যান্ড মল্টেড, এর আগে তোমাদের একটা ভিডিওতে দিয়েছিলাম, মল্টেডটা এখনও রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ব্লুপেট কোম্পানির PY 580, এই একটা সেকেন্ড হ্যান্ড 6 থেকে 7 মাসের পুরনো পেয়ে যাবা। এরও একটা স্টক রয়েছে। আর বন্ধুরা বাইরেও কিছু অ্যাকোরিয়ামের স্টক রয়েছে, সেটাও এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা 6 ইঞ্চি স্কোয়ার আর একটা সেট রয়েছে, তার পাশে 12 ইঞ্চি বাই 6 ইঞ্চি, হাইট মানে লম্বায় 1 ফুট, 12 6 6 এই মাপের অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছ এগুলো রয়েছে। দেখতে পাচ্ছ 1 ফুট, মাথায় একদম 1.5 ফুট, আর এদিকে হচ্ছে 12 8 8। অ্যাকোরিয়ামের বন্ধুরা যথেষ্ট স্টক কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে।
তাহলে বন্ধুরা, অ্যাকোরিয়াম এই মুহূর্তে যেগুলো রাখা রয়েছে আমাদের এই মুহূর্তে আমাদের কাছে এই সমস্ত অ্যাকোরিয়াম মাছ যা যা স্টক আছে এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যারা যারা কিনতে আগ্রহী রয়েছো, যারা আমার কৃষ্ণনগর বা কৃষ্ণনগর পার্শ্ববর্তী বিভিন্ন পঞ্চায়েত এলাকার বাসিন্দা রয়েছে, যারা আমার বাড়ি থেকে মূলত এসে নিয়ে যেতে পারবে। আমি কোনো জায়গায় কোনো মাল কিন্তু ডেলিভারি করি না, কোনো প্রোডাক্টের কোনো কিছু fish হোক অ্যাকোরিয়াম হোক কোনো আমি ডেলিভারি করি না। এই জন্য অযথা বাইরে থেকে ডেলিভারির জন্য কেউ কিন্তু আমাকে কন্ট্যাক্ট করো না। নিয়ারেস্ট পঞ্চায়েতের কেউ যদি হও 15 কিলোমিটার, 20 কিলোমিটার, 30 কিলোমিটার, সেটা আমাদের যে ট্রলি আছে, ব্যাটারি চালিত যে ট্রলিগুলোতে আমাদের কাঁচ আসে, তার মাধ্যমে ডেলিভারি করা সম্ভব। আমাদের এদিকে যেমন চাপড়া আপ টু পলাশি, এদিকে এর মধ্যে থেকে হলে ডেলিভারি করে দেওয়া যাবে। সেটা তোমরা যদি কেউ নিতে চাও, আগ্রহী হও এইসব এলাকাগুলো থেকে, আমি ট্রলিওয়ালার নাম্বার দিয়ে দেবো, তোমরা ফোনে কথা বলে নেবা, গাড়ি ভাড়া কত পড়বে, যে নিয়ে যাবে সে তোমাদেরকে জানিয়ে দেবে। আরেকটা কথা বন্ধুরা, পুজো যেহেতু বন্ধুরা চলে আসছে, পুজোর আগে নতুন মালের স্টক হিসেবে তোমরা এই ভিডিওটাই পাচ্ছ। তাই এই ভিডিওটাতেই তোমরা যারা এখনো কন্টিনিউ করলা, এতক্ষণ ধরে দেখছো ভিডিওটা, আমরা Puja offer ডিক্লেয়ার করলাম। গতবার আমাদের অফার ছিল বন্ধুরা, অ্যাকোরিয়াম সেট নিলে পরে আমরা দুটো করে মাছ কাস্টমারকে ফ্রি দিচ্ছিলাম। তাই এইবার আর বন্ধুরা আমরা মাছ ফ্রি দেবো না, আমরা অন্য একটু অফারটা চেঞ্জ করছি। অফারটা চেঞ্জ করে বন্ধুরা তোমরা যারা অ্যাকোরিয়াম, এটা শুধুমাত্র কিন্তু বন্ধুরা অ্যাকোরিয়াম সেটের ওপরেই থাকবে। অ্যাকোরিয়াম সেট মানে একটু বিদ্যুৎকে অ্যাকোরিয়ামগুলো দেখাতে বলবো বন্ধুরা। এই ধরো এখানে যে বড় অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছ 2.5 ফুটের, কিংবা পাশে 16 8 যে কোনো অ্যাকোরিয়াম, যে অ্যাকোরিয়ামগুলো দেখছো, এই অ্যাকোরিয়ামগুলো পুরো যদি তোমরা সাজিয়ে নাও, মানে এর সঙ্গে ধরো এর ব্যাকগ্রাউন্ড, লাইট, পাথর, মোটর, ফিল্টার যাবতীয় জিনিস, এই যদি সমস্ত কিছু দিয়ে সম্পূর্ণ তোমরা সেট নাও, এরকম যারা অ্যাকোরিয়াম সেট নেবা, এই ভিডিওটা ইউটিউবে বা ফেসবুকে আসার পর থেকে up to Kali Puja end পর্যন্ত, ভাতৃদ্বিতীয়া শেষ পর্যন্ত আমরা এই অফারটা রাখছি। জগদ্ধাত্রী পুজোর অবধি আমরা হয়তো অফার কিছু চেঞ্জ করলেও আনতে পারি, বা এটাকে কন্টিনিউ করলেও করতে পারি। আপাতত এই অফারটা দেওয়া থাকছে। এই ভিডিওটা ইউটিউবে আসার পর থেকে এই বছর ভাতৃদ্বিতীয়া পর্যন্ত, কালী পুজোর পর ভাইফোঁটা পর্যন্ত আমাদের এই অফারটা থাকছে। আমাদের যে অ্যাকোরিয়াম তোমরা নেবা, অ্যাকোরিয়াম সম্পূর্ণ সেটের ওপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট থাকবে। তোমরা যা কেনাকাটা করবে অ্যাকোরিয়ামের সম্পূর্ণ সেট, তার উপরে আমরা ফ্ল্যাট 10% ডিসকাউন্ট দিয়ে দেবো। আমরা 10% ডিসকাউন্ট দিয়েই তোমাদেরকে অ্যাকোরিয়ামগুলো সেল করব। তাহলে তোমাদের অনেকটা সাশ্রয় হচ্ছে, মানে তোমরা যদি 1000 টাকার কেনাকাটা করো, 100 টাকা কিন্তু আমাদের এখান থেকে তোমাদেরকে ছাড় দিচ্ছি, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। এবার পুজোতে আমাদের ornamental fish হাউস, আমাদের প্রতিষ্ঠান তরফ থেকে এবং আমরা যারা Somnath Biswas blog YouTube চ্যানেলে ফলো করছো, আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই অফারটা আমাদের দেওয়া থাকলো পুজো অফারে। গতবার যেটা আমরা ফিস দিচ্ছিলাম, ফিসটা একটু চেঞ্জ করে আমার মনে হয় ফ্ল্যাট ডিসকাউন্টটা তোমাদের গতবার তোমরা অনেকে সাজেস্ট করেছিলে, তোমাদের কথা মতো এবার আমরা 10% ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করবো না, স্টক যথেষ্ট পরিমাণে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, একটু তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা জানো যে আমাদের এই রঙিন মাছ কিন্তু মূলত হাওড়া জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, আমাদের দক্ষিণ 24 পরগনা এই সমস্ত দিকগুলোতে বেশি যায়। বেশিরভাগ হাওড়া, হুগলি এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে, মূলত হাওড়া ডিস্ট্রিক্টটা খুব বেশি পরিমাণে এবং ইস্ট মেদিনীপুরটা বেশি পরিমাণে রঙিন মাছের চাষ হয়। তা বন্যাতে এই জেলাগুলোতে কিন্তু খুব মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তোমরা টিভিতে নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছ যারা রঙিন মাছ চাষ করে ফার্মার, আমরা কিন্তু বন্ধুরা ফার্মার নয়, আমরা বিক্রেতা, আমরা কিনে নিয়ে আসছি, বিক্রি করছি। যারা চাষি তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু চাষির মাছ কিন্তু বন্যার জলে বেরিয়ে গিয়েছে। তাই মাছের দামটা কিন্তু বন্ধুরা এবার কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকের মালে কিছুটা দাম তো বেড়েছে, যেগুলো আমরা নিয়ে এসেছি গতবারের তুলনায় একটু রেট আছে। পরবর্তীতে কিন্তু তোমাদের বলে রাখলাম মাছের দাম কিন্তু একটু বাড়বে, একটু না বেশ ভালো মতোই বাড়বে। এটা তোমরা যে যেখান থেকেই নাও না কেন এটা মেনে নিতে হবে প্রত্যেককে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি তোমাদের কোনো বক্তব্য থাকে জানিও। আর যারা দূর থেকে বন্ধুরা দেখো, তোমরা অনেকেই আমাকে অ্যাকোরিয়াম নানা রকমের জিনিসের জন্য ফোন করো, কিন্তু বন্ধুরা আমাদের পক্ষে ডেলিভারি করা পসিবল নেই। যদি তোমরা আমার এখানে আসতে পারো, অবশ্যই কেউ যদি এখানে আসো আমি সেল করবো, কিন্তু আমাদের কোথাও পাঠানো সম্ভব নয়। তাহলে ভিডিওটা বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।